অনেক টেনশন করেন কিভাবে আপনাদের পার্সোনাল জিনিসগুলো সেভ করে রাখতে পারেন, বা কিছু কিছু অ্যাপস রয়েছে যেগুলো আপনারা হাইড করে রাখতে পারেন। এই সিস্টেমটি আজকে আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আপনারা আপনাদের এই অ্যাপসগুলা এখান থেকে আপনারা স্ক্রিন থেকে কিভাবে লুকিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। যদি আপনাদের কোনো পার্সোনাল অ্যাপস থাকে বা পার্সোনাল কোনো ডকুমেন্ট থাকে বা আপনাদের গ্যালারিতে বিভিন্ন ধরনের পার্সোনাল কোনো ছবি বা পিকচার রয়েছে বা ভিডিও রয়েছে, সেগুলো আপনারা অনেক সময় আপনাদের বন্ধু বান্ধবের হাতে মোবাইল যাওয়ার পর আপনারা অনেক লজ্জিত হন বা অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো আজকে আপনারা দেখতে পারবেন কিভাবে আমি আমার গ্যালারিটিকেও আমি গ্যালারি অ্যাপসটাকেও আমি হাইড করে রেখে দেবো। তো আমার ইচ্ছে মতো যখনই ইচ্ছে হবে আমি এই অ্যাপসটা আবার বের করে আনতে পারবো। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এখানে যে কয়েকটা অ্যাপস রয়েছে সবগুলোই কিন্তু আমাদের খুবই দরকারি বা খুবই প্রয়োজনীয়। তো দেখুন, এখানে রয়েছে আমাদের গ্যালারি। এই যে গ্যালারি, এটাকে আমি এই স্ক্রিন থেকে আমি কিভাবে মুছে ফেলবো। তো এটা মুছে ফেললে আবার কিন্তু আমরা ব্যাক করে আনতে পারবো। তো চলুন, এই যে উপরের দিকে আপনারা উপরের ডান দিকে দেখুন একটি কর্নারে একটি থ্রি মেন ডট অপশন রয়েছে, এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে দুইটি অপশন, আমরা সেটিংসে ক্লিক করব। তো সেটিংসে ক্লিক করার পর দেখুন যে কাজটি করবেন আপনারা, দেখুন এখানে নিচের দিকে গেলে দেখুন এখানে রয়েছে এই যে হাইড অ্যাপস। তো আপনারা যে কাজটি করবেন এখানে হাইড অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের দেখুন এখানে আপনারা সব অ্যাপগুলা এখান থেকে আপনারা হাইড করে রাখতে পারবেন, যাতে আপনার বন্ধুবান্ধব এখান থেকে স্ক্রিনে আসার পর আর আপনাদের অ্যাপসগুলা দেখতে পারবে না বা আপনাদের গ্যালারিতে ঢুকতে পারবে না। তো আমি এখান থেকে আমার গ্যালারিটি হাইড করে দেব। দেখুন এখানে আমি টিকমার্ক করে দিয়েছি, সাথে সাথে উপরের দিকে দেখুন সিলেক্ট হয়ে আছে। তো এখান থেকে আমি যদি চাই এই যে ফেসবুক অ্যাপসটি আমি হাইড করে রাখতে পারি, বা আরও কিছু কয়েকটি অ্যাপস আমি এখান থেকে হাইড করে রাখতে পারি। ধরুন এখান থেকে আমি হোয়াটসঅ্যাপ অ্যাপসটি হাইড করে দেবো, তারপর আমি ইউটিউব হাইড করে দেবো। তো আমি এখান থেকে ইমো হাইড করে দেবো। তো দেখুন এই যে পাঁচটি অ্যাপস আমি এই মুহূর্তে হাইড করে দিয়েছি, যাতে কেউ আমার অ্যাপসগুলো স্ক্রিনের মধ্যে আর দেখতে পারবে না। তো এখান থেকে হাইড করে দেওয়ার পর আর কিছু দরকার নেই। আপনারা নিচের দিকে দেখুন এই যে অপশনটি রয়েছে ডান, এখানে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন ডান, সরি।
এখান থেকে আমি ডান করে দিলাম। দেখুন ডান করে দেওয়ার পর এখন আমরা ব্যাক হয়ে যাব। এখন আমরা যে কাজটি করব, দেখুন এখানে আমাদের এখানে রয়েছিল যে অ্যাপস, যেটি গ্যালারি রয়েছে আসিল, এখান থেকে আমার গ্যালারি নাই, তারপর হচ্ছে ইমো নাই, তারপর হচ্ছে আমার ইউটিউব নাই। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা সরাসরি আপনাদের এই অ্যাপসগুলো আপনারা হাইড করে রাখতে পারবেন। তাহলে আপনাদের যে সেফটি হবে, আপনাদের আর কোনো টেনশন নাই, অন্য কারোর হাতে মোবাইল গেলে আর কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না বা কোনো টেনশন করতে হবে না। তো আমি আবার এটা কিভাবে আপনারা ব্যাক করবেন সেটিও দেখিয়ে দিচ্ছি। তো উপরের দিকে দেখুন আবার সেমভাবে আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন, সাথে সেটিংস ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আবার আপনারা এই হাইড অ্যাপসে যাবেন। হাইড অ্যাপসে যাওয়ার পর দেখুন যে অ্যাপসগুলো আমরা হাইড করে রেখেছিলাম সেগুলোতে আমরা এই যে দেখুন উপরে দেখুন এখানে মাইনাস একটি অপশন রয়েছে, ওই যে কর্নারে অ্যাপসের উপরে রয়েছে, সেটাতে আমরা ক্লিক করব। দেখুন এখান থেকে আমাদের ইউটিউব, আমাদের ফেসবুক চলে গেছে। আবার আমি গ্যালারিতে ক্লিক করলাম, গ্যালারি চলে গেছে। আবার এই মুহূর্তে সেমভাবে আপনারা এখান থেকে আনহাইড করে দিবেন, যাতে আপনাদের আবার স্ক্রিনে চলে যাবে। তো নিচে আবার ডান করে দিবেন, এই যে ডান করে দিবেন এখান থেকে। দেখুন এখান থেকে আমি যদি আবার ব্যাক হয়ে যাই তাহলে আপনারা দেখতে পারবেন, এই যে দেখুন আমাদের গ্যালারি চলে আসছে, ইউটিউব আসছে, এবং এই যে পাঁচটি আমরা অ্যাপস এখান থেকে হাইড করেছিলাম, এখান থেকে দেখুন এখান থেকে এই অ্যাপসগুলো আমাদের চলে আসছে। তো ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে।